হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তাহলে চলো আজকের আমার বাড়িতে মেনু হয়েছে, দেখাবো কি কি মেনু হয়েছে। একটা একটা মেনু হয়েছে তাক লাগানো মেনু, মানে সেই সেই লেভেলের আর কি। কোনটা ছেড়ে কোনটা খায়, এ বলে আমার দিকে তাকাও, ও বলে আমায় দেখো, তাই না? তাহলে চলো একটা একটা করে মেনু আমি তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই দেখতে পেলে একদমই গরম গরম ঝরঝরে এক ভাত নিয়ে নিলাম, ওই 3-4 হাতা মতন। তারপরে আছে আলুর চোখা, ডিম দিয়ে শুকনো লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে আলুর চোখা মাখা এটা। তারপরে আছে, বললাম না মানে মেনু শেষ হবে না আজকের, আর আজকে এতটাই মেনু হয়েছে। তারপরে আছে যে এটা কি বলতো, বেগুন ভর্তা। আজকে সব কটা প্রিয় প্রিয় খাবার আমার, অতি প্রিয় আর কি। তারপরে দেখো নিয়ে নিয়েছি এটা বেগুন পোড়া মাখা আর কি, বেগুন ভর্তা বা বেগুন ওই হ্যাঁ বেগুন ভর্তা। আর এই যে আছে টকের ডাল, মুসুরির ডাল আর আমের ডাল, টক আম। আম তো সব সিদ্ধ হয়ে গেছে, একটাও পাবো না, তবু দেখিয়ে দিই। আম কই, আম যাই হোক সিদ্ধ হয়ে গলে গেছে। তারপরে আছে, দাঁড়াও দাঁড়াও এখনও মেনু আছে কিন্তু শেষ হয়নি। তারপরে আছে গোটা, মানে গোটা মাছ বলছি কি, মানে ছোটো মাছের কাঁচা মাছের চচ্চড়ি, মৌরলা মাছের। আমি এটা কিন্তু করেছি, একদমই কাঁচা মাছ চচ্চড়ি করেছি। এই যে একটা গেল, এখনও একটা আছে, দাঁড়াও। তারপরে আছে এই যে কচুর লতি চিংড়ি মাছ দিয়ে, বললাম না মানে আজকের মেনু শেষ হবে না। এই যে কচুর লতি নিয়ে নিলাম একটু একটু করে সব, পুরো থালাটাই কিন্তু দেখো ভর্তি হয়ে গেছে। এই যে এদিকে আছে ডাল, এই যে। তাহলে চলো খাওয়া শুরু করি। সবাইকে টাটা, ভালো লাগলে একটা লাইক করে আর পাশে থেকে দেওয়ার জন্য অনুরোধ রইল। তাহলে চলো টাটা।